Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সের cc14 পেপারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বার্লিন অবরোধ সম্পর্কে টীকা লেখো। তো মার্কস 5-এর 2023 সালে প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্নের উত্তর আলোচনা করবো। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথম প্যারা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী জার্মানিকে সোভিয়েত রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইংল্যান্ড এই চারটি কর্তৃত্বাধীনের চারটি পৃথক অঞ্চলে ভাগ করা হয়। মানে এই চারটি দেশের অধীনে জার্মানিকে ভাগ করা হয়। এখানে প্রতিটি রাষ্ট্র নিজেদের আলাদা উদ্দেশ্য চরিতার্থ করতে চেয়েছিল। রাশিয়া চেয়েছিল তার অধিকার করা পূর্ব জার্মানিতে এক তাবেদার প্রতিষ্ঠা হোক, কিন্তু মিত্র শক্তি চেয়েছিল তাদের অধিকার করা অঞ্চলগুলি নিয়ে পশ্চিম জার্মানি গঠন করতে। এর ফলে জার্মানি দুটি ভাগে ভাগ হয়ে যায়, সৃষ্টি হয় বার্লিন সংকট। আসবো পরের প্যারা। পটসডাম সম্মেলনে স্থির হয় জার্মানিকে ভাগ করা হবে। রাশিয়ার অধিকারে থাকবে ওডারনিস নদীর তীর বরাবর এলব পর্যন্ত অঞ্চল, আমেরিকার অধীনে থাকবে জার্মানির দক্ষিণ অঞ্চল, ইংল্যান্ডের অধীনে থাকবে জার্মানির উত্তর পশ্চিম অঞ্চল এবং ফ্রান্সের অধীনে থাকবে জার্মানির দক্ষিণ পশ্চিম অঞ্চল। চার ভাগে বিভক্ত হলেও সমগ্র জার্মানিতে অর্থনৈতিক নীতি একটি থাকবে। জার্মানির চারটি ভাগে একই অর্থনীতি চালু রাখার জন্য বার্লিনে গঠিত হয় ACCC, অর্থাৎ অ্যালাইড কন্ট্রোল কাউন্সিল। এমনকি জার্মানির রাজধানী বার্লিনকেও চার ভাগে ভাগ করা হবে বলে ঘোষণাও করা হয়। আসবো পরের প্যারা। বার্লিন ছিল পূর্ব জার্মানির অংশ, আর তাই তা ছিল রাশিয়ার অধীনে। আবার পশ্চিম জার্মানিতে আমেরিকা যে আর্থিক উন্নয়নের উদ্যোগ নেয় তাতে রাশিয়া ক্ষুব্ধ হয়েছিল। এর ফলে সোভিয়েত রাশিয়া পূর্ব বা পশ্চিম বার্লিনে প্রবেশের সড়কপথ অবরোধ করে 1948 খ্রিস্টাব্দের 24শে জুলাই। এই ঘটনা বার্লিন অবরোধ নামে পরিচিত। বার্লিন অবরোধে রাশিয়ার মূল উদ্দেশ্য ছিল দুটি, যথা পশ্চিম শক্তিজোটের উপর চাপ সৃষ্টি করে তাদের নিয়ন্ত্রণ থেকে বার্লিন শহরকে মুক্ত করা, দুই পশ্চিম জার্মানিতে আমেরিকা ও ব্রিটেন নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের পরিকল্পনাকে নষ্ট করে দেওয়া। আসবো পরের প্যারা এবং লাস্ট প্যারা। রাশিয়া বার্লিন অবরোধের ফলে পশ্চিম জার্মানিতে চরম খাদ্য সংকট দেখা দেয়। ব্রিটেন ও আমেরিকা রাশিয়ার অবরোধের কাছে নতি স্বীকার না করে দীর্ঘ 11 মাস ধরে 1400 বিমানের সাহায্যে আকাশপথে অবরুদ্ধ বার্লিন অঞ্চলকে প্রতিদিন 8000 টন খাদ্য সামগ্রী, ঔষধ কয়লা সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দেয়। এই ঘটনা বার্লিন এয়ারলিফট নামে খ্যাত। স্ট্যালিন এই আকাশপথে সরবরাহ ব্যবস্থা বিরত করার সাহস দেখাতে পারেনি। অবশেষে বাধ্য হয়ে সোভিয়েত রাশিয়া 293 দিন পর অবরোধ তুলে নেয়, অর্থাৎ 1949 খ্রিস্টাব্দে 12ই মে। তো এই ছিল তোমাদের বার্লিন অবরোধ সম্পর্কে টীকা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সে এখন নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য।